পিয়াস, আমি আরেকটু আপনাকে জানিয়ে রাখতে চাই, যদি আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে বিএনপির জয়লাভের ব্যাপারে মানে সাধারণ মানুষের একটু মতামত নিয়েছিলাম, তো আপনি হয়তো জানতে পারছেন। তো এখানে দেখা যায় জামাত প্রার্থীদের আমি একটা আপনাকে মতামত নিয়ে উপস্থাপন দিতে চাচ্ছি। একজন জামাত প্রার্থী যেহেতু এলাকা ভিত্তিক সবাই শান্তিপূর্ণ নির্বাচন চাই, এই বলে আমি একটা আপনাকে উপস্থাপন দিব। তা আপনি একটু যদি আমাকে একটু সুযোগ দেন আর কি। হ্যাঁ পিয়াস, আপনি একটু কথা বলেন। শান্তিপূর্ণ ভোট হলে আপনি কেমন আশাবাদী?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে শান্তিপূর্ণ ভোট হলে মানুষ যেই পক্ষে সিল বেশি মেরেছে সেটাই তো আশাবাদী। তো এলাকায় বা মানুষ যারা ভোট দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখানে জামাত এবং বিএনপি দুইটাতেই ভালো ভোট পড়ছে। তো সম্ভাবনা আছে আহ, জামাত প্রার্থীর দাঁড়িপাল্লা ভালো করার সম্ভাবনা আছে মনে মনে হচ্ছে।
আচ্ছা, ইনশাল্লাহ সবাই মানে এলাকা ভিত্তিক সবাই এরকম শান্তিপূর্ণ দুই হাজার সতেরো বছর পরে সতেরো বছর পরে এরা যে যে যেমন আশা করেছিল যে আমরা শত বছর ধরে ভোট দিতে পারি না, এখন আমরা এলাকা ভিত্তিক উভয় মিলে সমন্বয় করে আমরা বিভিন্ন মতামত নির্বিশেষে আমরা একত্রিত হয়ে যে মার্কেটিংয়ের মাধ্যমে আমরা জয়লাভ ছিনিয়ে আনবো, দাঁড়িপাল্লা হোক ধানের শীষ হোক, এটা আমাদের মতামত যে আমরা মার্কেটিংয়ের মাধ্যমে ফলাফল ছিনিয়ে এনে আমরা নির্বাচিত সরকার উভয় পক্ষের থেকে যিনি হয় আমরা ওনাকে আশাবাদী।
জি, আমার এলাকায় শান্তিপূর্ণ নির্বাচন হয় সবসময়। এই এলাকায় সবসময় শান্তিপূর্ণ নির্বাচন হয়, কেউ কারো বিরুদ্ধে যায় না, সবাই আমরা একই এলাকার মানুষ।
তো এখানে কোনো কারোর মধ্যে কারো ভেদাভেদ আমি এই পর্যন্ত কিছুই দেখা যায় না। প্লাস
নির্বাচনে যারা জিতবে তারাই আমাদের বিজয়ী বন্ধু, তাদেরকে আমরা মেনে নেব।
যারা জিতবে আমরা তাদেরকে নিয়ে ওই সমন্বয় করে আমরা কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। পিয়াস, ওকে।